যে awami league জনগণের কল্যাণ করে, আমরা দারিদ্র্যের সীমা কমিয়ে মানুষের জীবনমান উন্নত করেছি, মানুষের একটা স্বপ্ন দেখতে শুরু করেছিল, আজকে সেই স্বপ্ন ভেঙে চুরমার। আজকে সারা বাংলাদেশ জ্বলছে, বাংলাদেশে একটা সংঘাত, আত্মঘাতী সংঘাত। আমরা তো এটা চাই নাই। বাংলাদেশের মানুষ শান্তি থাকবে, নিরাপদে থাকবে, উন্নত জীবন পাবে, এটাই তো আমাদের লক্ষ্য ছিল, আর সেটা বাস্তবায়নও করেছিলাম। কিন্তু একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে, বাংলাদেশকে উন্নত করতে হবে। তার জন্য সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য এবং যার যা আছে সেভাবে তৈরি হয়ে থাকতে হবে। আমি জানি আমাদের awami league এর নেতাকর্মী জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের সীমাহীন। প্রায় 70,000 awami league নেতাকর্মী গ্রেপ্তার এবং 14 দলের নেতাকর্মী গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে যে মামলা, যা হলো 5 লক্ষের মতো মামলা। তো এত মানুষের মামলার এত মানুষ একসাথে গ্রেপ্তার করা, এখানে অবশ্য সুদখোর ইউনূস একটা রেকর্ড করেছে। আমার মনে হয় এটা যদি ওয়ার্ল্ড গিনিস বুক অফ রেকর্ডে দেওয়া যায় তাহলে উনি ওখানেও তার নাম পাওয়া যাবে। সে তো খালি নাম কিনতে চায়, সেখানে তার নাম পাওয়া যাবে। আর মানুষ খুন করা, হত্যা করা, কুপিয়ে কুপিয়ে হত্যা করা, লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা, আমাকে অগণিত awami league এর নেতা কর্মী, পুলিশ বাহিনী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে এমন কেউ নাই তাদেরকে এভাবে পিটিয়ে হত্যা না করেছে। এই এত অল্প সময়ের মধ্যে যেভাবে সে গণহত্যা করেছে ইউনূস, সেটাও তার একটা রেকর্ড। সে বলে আমি নাকি গণহত্যা করেছি, আমি তো গণহত্যা করিনি। ছাত্ররা 6 জন মারার সাথে সাথে আমি তো জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। ইউনূস কেন সেটা তদন্ত করতে দেয়নি? এখনও ওই কবর থেকে বের করা হোক লাশ এবং ফরেন্সিক করা হোক, পোস্টমর্টম করা হোক বিদেশি বিশেষজ্ঞ দিয়ে, কিভাবে হত্যা হয়েছে, কোন বুলেটে হত্যা হয়েছে, কার দ্বারা হত্যা, সেটা বের করা যাবে।